বহু লড়াই আন্দোলনের দ্বারা শ্রমের স্বীকৃতি, সমানাধিকারের স্বীকৃতি, ভোটাধিকারের স্বীকৃতি। যারা ধীরে ধীরে এই গোটা ব্যবস্থাটাকে এগিয়ে যাওয়া থেকে পিছিয়ে নিয়ে যাওয়ার দিকে যাচ্ছে, তখন তো মেয়েরা বেশি আক্রান্ত। আর আরজি করে তো চোখের সামনেই দেখতে পাওয়া গেল। মানুষ
আন্তর্জাতিক নারী দিবসেই বার্তা দেব যে একদম মাতৃজঠর থেকেই মেয়েদের লড়াই শুরু হয়। এ লড়াই আজও চলছে এবং আমাদের লড়াই পুরুষের বিরুদ্ধে নয়, পুরুষতন্ত্রের বিরুদ্ধে।
আজকে আমরা মনে করছি যে এই আন্তর্জাতিক নারী দিবসটাই আমাদের একমাত্র আন্দোলনের দিন নয়, আমাদের আন্দোলন প্রতিদিনের আন্দোলন।
রাজনৈতিক ইতিহাসে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু পশ্চিমবাংলার মহিলাদের সবচেয়ে করুণ অবস্থা।
বেঙ্গল থেকে বার্তা দেব নারীদের ওপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটা বন্ধ করবার জন্য।
আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস জিন্দাবাদ। এই গণতন্ত্র সমানাধিকার নারী মুক্তি জিন্দাবাদ।
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পাঁচটি নারী সংগঠনের দ্বারা এক কর্মসূচি এবং মহা মিছিলের আয়োজন করা হয়, যার জমায়েত স্থান হল শিয়ালদা বিগ বাজারের সামনে। সেখান থেকেই সবাই একত্রিত হয়ে কলেজ স্কয়ার পর্যন্ত এক বিশাল মিছিল এগিয়ে নিয়ে যায় শান্তিপূর্ণভাবেই। রাজ্য এবং কেন্দ্র দ্বারা নারী সম্মান লাঞ্ছিত করা হচ্ছে, তাদের অধিকার, তাদের সম্মান এবং বেঁচে থাকার জন্য জীবন জীবিকার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে। রাজ্যে দিনের পর দিন বাল্যবিবাহ সংখ্যা বাড়ছে, সেই সাথে ধর্ষণের ঘটনা ক্রমশ আকাশ ছোঁয়া। মিলছে না আরজিকরের মতন হাড় হিম করা ঘটনার বিচার। তাই নারী মর্যাদার সম্মান রক্ষার জন্য আজকের এই মহামিছিল। এই লড়াই একদিনের নয়, আজকের নয়, নারী দিবসের লড়াই নয়, আজীবন নারীর সম্মানকে ফিরিয়ে আনার লড়াই। এই বিষয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়, মধুছন্দা দে, কৈনিকা ঘোষ, গার্গী চট্টোপাধ্যায় এবং মধুমিতা দে ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আন্তর্জাতিক নারী দিবস নিজেই একটা বার্তা, শ্রমজীবী নারী দিবস। বহু লড়াই আন্দোলনের দ্বারা শ্রমের স্বীকৃতি, সমানাধিকারের স্বীকৃতি, ভোটাধিকারের স্বীকৃতি। যারা ধীরে ধীরে এই গোটা ব্যবস্থাটাকে এগিয়ে যাওয়া থেকে পিছিয়ে নিয়ে যাওয়ার দিকে যাচ্ছে, তখন তো মেয়েরা বেশি আক্রান্ত। আর আরজি করে তো চোখের সামনেই দেখতে পাওয়া গেল। মানুষ বলছে বিচার হলো না, দুই সরকার বলছে বিচার করে দিলাম। হলো তো এগিয়ে যাবার লড়াই নারী দিবস।
বাল্যবিবাহ যেভাবে বাড়ছে, রাজ্যকে কি আরো কি পদক্ষেপ নিতে হবে, আইনি পদক্ষেপ?
এ বাবা, এত পদক্ষেপ নিল তাও কমলো না।
সোনার বালা, কন্যাশ্রী, রূপশ্রী, তাও বাল্যবিবাহ কমছে না। যাক, একটা ডেটা তো বেরোলো, এইটাই অনেক।
আজকের এই আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চকে আমরা একটা বিশেষ দিন হিসাবে ঘোষণা করে মহিলারা নানা রকম কর্মসূচি নিয়ে থাকি, কিন্তু আজকে আমরা মনে করছি যে এই আন্তর্জাতিক নারী দিবসটাই আমাদের একমাত্র আন্দোলনের দিন নয়, আমাদের আন্দোলন প্রতিদিনের আন্দোলন। বিশেষ করে আমরা যারা কাজ করছি, যারা শ্রমজীবী মহিলা, তাদের প্রতি পদে প্রতিনিয়ত তাদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং বিভিন্ন ধরনের সমস্যা, সেই সমস্যাগুলোকে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার কেউ কিন্তু সেটাকে মেটানোর চেষ্টা করছে না। আজকে রাজ্যের এই অবস্থার জন্যেই আমরা দেখলাম যে আরজিকরের ঘটনা ঘটলো এবং এই আরজিকরের ঘটনার আজও পর্যন্ত কিন্তু আমরা মনে করি কোনো সুবিচার হলো না। শুধু তাই নয়, আজকে কর্মস্থলে যেভাবে মেয়েদের হেনস্থা হতে হচ্ছে তার জন্য যা যা আজকে কেন্দ্র সরকার থেকে সুপারিশ করা হয়েছে সেই সমস্ত সুপারিশগুলোকেও কার্যকরী করা হচ্ছে না। কোনো আইসিসি ফাংশনিংয়ে নেই। আমাদের এই আইসিসিগুলো চালানোর জন্য, বিচার ব্যবস্থাকে দ্রুত করার জন্য যেসব ফান্ড যেসব ফান্ড আসে, বিশাখা ফান্ড, সে ফান্ডের টাকা ফেরত চলে যাচ্ছে, কিন্তু মহিলাদের নির্যাতন, যৌন নিপীড়ন, কর্মস্থলে হেনস্থা, এইসবের বিষয়ে কোনো রকম দিকপাত করছে না। এর সঙ্গে আমাদের তো জানেন যে যা গার্হস্থ্য জীবন কাটাচ্ছে সেই মহিলাদের উপরেও অত্যাচার অনাচার কিছু কম হচ্ছে না, সেগুলো নিয়েও আমাদের লড়াই। শ্রমজীবী মহিলাদের লড়াইয়ের পাশাপাশি আমরা গার্হস্থ্য জীবন যারা কাটাচ্ছেন তাদের ঘরেলু যে সমস্যা, সেখানে তারা যেভাবে নিপীড়িত হচ্ছে তাই নিয়েও আমরা লড়াই করছি। ফলত এই সমস্ত লড়াইটুকুকে নিয়েই আমাদের আজকের শ্রমজীবী মহিলাদের এবং সমস্ত মহিলাদের নিয়ে আন্তর্জাতিক দিবসে আমরা লড়াইয়ে নামছি এবং এখান থেকেই আমরা বার্তা দিতে চাই যে কেন্দ্র সরকার তুমি হুঁশিয়ার হও। আজকে আমরা হুঁশিয়ারি দিতে চাইছি রাজ্য সরকারকে, তোমাকেও মানতে হবে। এবং আজকে যেখানে যেখানে এই ধরনের ধর্ষণ এবং অবমাননার ঘটনা ঘটছে, দ্রুত ফার্স্ট কোর্টে তাদের বিচারের ব্যবস্থা করে তাদের বিষয়ে ব্যবস্থা নিতে হবে। এবং সেটা যদি না হয়, আমাদের মহিলাদের যে শক্তি আছে সেই শক্তিতে আমরা মনে করি যে মহিলারাই সমাজের অর্ধেক শক্তি, সেই শক্তি নিয়ে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আইন আনা
দেখুন, আমাদের রাজনৈতিক ইতিহাসে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু পশ্চিমবাংলার মহিলাদের সবচেয়ে করুণ অবস্থা। এই যে বাল্যবিবাহ থেকে শুরু করে ধর্ষণ, মেয়েদের প্রতি অসম্মান, সবটাই বাড়ছে। শুধু বাড়ছে তাই নয়, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়ার, এই অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের যে উদ্যোগ নেওয়ার, সেটা সেই উদ্যোগ নেই, সেই উদ্যোগটা সরকার গ্রহণ করছে না। উপরন্তু সরকারি পার্টি যারা, তৃণমূল কংগ্রেসের নেতারা, কাউন্সিলররা, পাড়ার এলাকার মাতব্বররা, তারা এই সমস্ত অপরাধের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। তৃণমূল করলে পারে সব অপরাধ মাফ হয়ে যাচ্ছে। এবং মহিলাদের যে সম্মান, সেই সম্মান আজকের পশ্চিমবাংলায় ভুলুণ্ঠিত, সেই সম্মান আজকে নেই। আজকে নারী নির্যাতনে, নারীদের প্রতি ধর্ষণে পশ্চিমবাংলা এক নম্বর জায়গায় চলে গেছে। সেটার বিরুদ্ধেই আমাদের সমস্ত সময় রাস্তায় থাকা। আজকের দিন বলে না, প্রতিটা দিনটাই হচ্ছে আমাদের কাছে লড়াইয়ের দিন এবং প্রতিটা দিনই আমরা লড়াই করে আমাদের এই সম্মান, আমাদের অধিকার আমরা রক্ষা করেছি।
আন্তর্জাতিক নারী দিবসে ওয়েস্ট বেঙ্গল থেকে বার্তা দেব নারীদের ওপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটা বন্ধ করবার জন্য।
আরজিকর ঘটনার এতদিন পেরিয়ে গেল, কিন্তু আহ, সঠিক বিচার আর হলো না, কি বলবেন এই বিষয়টা?
সেটাই তো বলছি, নারী একজন ওয়েস্ট বেঙ্গলে একজন যিনি মাথার ওপর আছেন তিনি মহিলা, তিনি এসব কথা চিন্তা করছে, আরজি করতেও ওয়াশ আউট করে দিয়েছে তার মাথা থেকে। সেই দাবিটাই হচ্ছে আমাদের মেন দাবি। আজও কেন তার বিচার আমরা পেলাম না? এবং সেইটা ঘটনার পর একাধিক ক্রমে বিভিন্ন প্রান্ত থেকে একাধিক মেয়েদের উপর যে একাধিক মানে ধারাবাহিকভাবে যে নির্যাতনটা হচ্ছে তারও কোনো প্রতিকার নেই। তার কারণ, তার একটি কারণ বিচার নেই বলে প্রতিকার নেই। তিনি বিচারেও আসবেন না, প্রতিকারও করবেন না। নির্যাতন নির্যাতন মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে রেখে এখানে যথেচ্ছ করবার চেষ্টা হচ্ছে।
বাল্যবিবাহ বেড়ে যাচ্ছে, তার জন্য কি রাজ্য সরকারকে আরো বেশি আহ, কঠোর আহ, আইন আনা উচিত?
বাল্যবিবাহ বেড়ে যাচ্ছে তো কঠোর আইন তো আনতেই হবে, যেহেতু পপুলেশন তো দিকটা আমাদের দেখতে হবে। বাল্যবিবাহ পেলে তাদের চিন্তাধারা নেই, একদম তাদের চিন্তাধারা নেই, সেদিক থেকে পপুলেশন বাড়বে। আর একটা বাচ্চা বিবাহ মানে বিবাহ সূত্রে আবদ্ধ হবে, তার শারীরিক গঠন নেই, সেদিকে চেতনা আনার জন্য আমাদের আরও এগিয়ে যেতে হবে, কঠোর নিয়মটা আনতে হবে এদের জন্য।
আন্তর্জাতিক নারী দিবসেই বার্তা দেব যে একদম মাতৃজঠর থেকেই মেয়েদের লড়াই শুরু হয়। এ লড়াই আজও চলছে এবং আমাদের লড়াই পুরুষের বিরুদ্ধে নয়, পুরুষতন্ত্রের বিরুদ্ধে। আর সেই পুরুষতন্ত্র, পেট্রিয়ার্কে পেট্রিয়ার্কি এগুলো শুধুই মাত্রই একটা ছেলের বৈশিষ্ট্য তা না, মেয়েদেরও অনেক সময় বৈশিষ্ট্য। আমাদের রাজ্যে আমরা দেখছি যে এত নারী নির্যাতন, বাল্যবিবাহ বাড়ছে, নারী পাচার বাড়ছে, তারপরেও নারী নির্যাতন ধর্ষণকে ছোট ঘটনা বলা হচ্ছে, বলা হচ্ছে শরীরের অসুখ বিসুখের মতোই। ফলে এগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই। আর অন্যদিকে দেশে বিজেপি আরএসএসের মনুবাদ, যে মনুবাদ মেয়েদেরকে, দলিতদেরকে একেবারে পায়ের তলায় রাখে, অধীনস্থ করে রাখতে চায়, সেই মনুবাদী সংস্কৃতির বিরুদ্ধে আমাদের লড়াই। তাই শাসকের চোখে চোখ রেখেই আমাদের নারী দিবস কন্টেন্টের দিক থেকে শ্রমজীবী, অর্থাৎ শ্রমিকের অধিকার, কাজের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, গৃহস্থালিতে যারা শ্রম করে কিন্তু আনপেইড লেবার, যাদেরটা ধরলে দেখা যাবে আমাদের জিডিপির seven point three seven percent হয়, তাহলে সেই সকলের অধিকার, লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে লড়াই, লিঙ্গ সমতার লড়াই আজকের দিনে আমরা জোরালো করতে চাই, বার্তা দিতে চাই। তাই আমাদের কাছে আসলে লড়াইয়ের দিন প্রতিদিন, নারী দিবস প্রতিদিন। যে লড়াই করে নারী দিবস প্রতিষ্ঠিত হয়েছিল সেই লড়াইয়ের ঐতিহ্য, সেই লড়াইয়ের উত্তরাধিকার আমরা বহন করি, আমরা সেইভাবেই চলতে চাই।